ট্রফিটাকে সামনে রেখেই দুই ক্যাপ্টেনের হাতে হাত, যুদ্ধের সব প্রস্তুতি সম্পন্ন। ক্রিকেট এমনই, যেটাকে বলা হয় ভদ্রলোকের খেলা। তাই তো সিকান্দার রাজা আর নাজমুল হোসেন শান্ত দুই ক্যাপ্টেন যখন এলেন ট্রফির উন্মোচন করতে, একসাথে গল্প করতে করতে হাসি খুশি দুই ক্যাপ্টেন দাঁড়িয়ে গেলেন। সামনে ট্রফিটা রাখা আছে আর সেটা ঢেকে রাখা হয়েছে একটা কাপড় দিয়ে। দুই ক্যাপ্টেনের কাজ হচ্ছে এই কাপড়টাকে তুলে ট্রফিটাকে উন্মোচন করতে হবে। এই সিরিজ যারা জিতবেন এই ট্রফিটা তাদেরই। দুই ক্যাপ্টেনের হাতের সাথে চট্টগ্রামের বাতাস মিলেমিশে একাকার। ট্রফিটা উন্মোচিত হলো ফটোগ্রাফার, গণমাধ্যম কর্মীদের সামনে। খুব নিয়মিতই অভ্যাস, হ্যান্ডশেক করতে হয়েছে। যদিও শেষ পর্যন্ত এই ট্রফি জিততে হলে যে কোনো কিছুই করতে চাইবেন দুই ক্যাপ্টেন। স্বাভাবিকভাবেই জিম্বাবুয়ের বিপক্ষে একটা ম্যাচও হারতে চাইবে না টিম বাংলাদেশ, আর জিম্বাবুয়েও চাইবে বাংলাদেশ থেকে দারুণ কিছু স্মৃতি নিয়ে দেশে ফিরতে, যাতে করে দেশের ক্রিকেটটাকে নতুন করে পুনরুদ্ধার করতে পারেন তারা। বাকি দুই দিনের মতো এতটা গরম না চট্টগ্রাম, বরং এদিন শীতল আবহাওয়া, সকাল থেকেই মেঘাচ্ছন্ন সাগরিকা। সেই মেঘাচ্ছন্ন পরিবেশেই ঠিক সময় মতোই দুই ক্যাপ্টেনকে নেমে আসতে দেখা যাচ্ছিল একই সাথে। একটাই উদ্দেশ্য, ট্রফি উন্মোচন করতে হবে। যুক্তরাষ্ট্র এবং ওয়েস্ট ইন্ডিজে অনুষ্ঠিত হতে যাওয়া টি টোয়েন্টি বিশ্বকাপের আগে এই সিরিজটা হতে যাচ্ছে বাংলাদেশের জন্য প্রস্তুতির মঞ্চ। যদিও নাজমুল হোসেন শান্ত সেই প্রস্তুতির মঞ্চটাকে খুব বেশি ছেলে খেলা করতে নারাজ, অর্থাৎ জিম্বাবুয়ের বিপক্ষে এই সিরিজে খুব বেশি পরীক্ষা নিরীক্ষা হওয়ার সম্ভাবনা উড়িয়েই দিয়েছেন নাজমুল হোসেন শান্ত।
প্রথমত ক্যাপ্টেন হিসেবে সিরিজটা জিততে চাই, এটা হলো প্রথম টার্গেট। এবং প্রস্তুতির কথা যেটা বললেন, অবশ্যই ওটা তো মাথায় থাকবে। প্রস্তুতি নিতে গিয়ে যে আমরা খেলাটা হালকাভাবে নিব বা অনেক এক্সপেরিমেন্ট করতে যাবো তাও না, কারণ এক্সপেরিমেন্ট করার প্রয়োজন হবে না এই কারণে যে পনেরোটা প্লেয়ার এখানে আছে সবাই ক্যাপাবল ওই টিমকে হারানোর জন্য। সো প্রস্তুতি বলবো না, আমি বলবো যে প্রিপারেশন সুন্দর, আমরা কিভাবে কোন কোন জায়গায় আমরা অনেক কনফিডেন্ট নিয়ে ওয়ার্ল্ড কাপে যেতে পারি।
খুব স্বাভাবিকভাবেই খোশ মেজাজেই দেখা গিয়েছে নাজমুল হোসেন শান্তকে। নিশ্চিত করেই বিশ্বকাপের আগের এই প্রস্তুতির মঞ্চটাকে ভালো করে পরখ করে দেখতে নিজের মস্তিষ্কটাকেও নির্ভর রাখার প্রয়োজন আছে। নিশ্চিত করেই শান্তও সেই সুযোগটাই নিতে চাইবেন। চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়াম থেকে ওয়াহেদ মুরাদ, Midfield.